অপরাজিতা বা নীলকণ্ঠ বাগানিদের খুব প্রিয় একটি গাছ, যা সারা গ্রীষ্ম ও বর্ষা জুড়ে এক টানা ফুল দেয়। এর গাঢ় নীল রং আমাদের আকৃষ্ট করে। যদিও শুধু নীল রং না, সাদা হালকা বেগুনি রঙেও একে দেখা যায়। এর ফুল দু ধরনের হয়, সিঙ্গেল প্যাটেল ও থোকা। আমাকে থোকাটাই বেশি ভালো লাগে। অপরাজিতা বা নীলকণ্ঠ সারা শীত ঘুমানোর পর এবারে জাগার পালা। আমার বাগানে তো এর ঘুম বেশ কয়েকদিন আগেই ভেঙে গেছে, রীতিমতো ফুল দিতেও শুরু করে দিয়েছে। তা তো আর এমনি এমনি হয়নি, কিছু টিপস প্রয়োগ করেছি সময় মতো, আর তার রেজাল্ট আপনাদের সামনেই। অপরাজিতা গাছের কিছু সমস্যা দেখা যায়, যেমন এর পাতা পুরোপুরি হলুদ হয়ে যাওয়া, পাতার কিনারা বরাবর পুড়ে যাওয়া, গাছের বৃদ্ধি স্বাভাবিক থাকলেও গাছে ফুলের পরিমাণ কম হওয়া, তার সাথে সাথে গাছের বৃদ্ধি একেবারে থমকে যাওয়া। কতকগুলো সমস্যার সম্মুখীন হয় এই গাছ, কিন্তু খুবই অল্প পরিচর্যায় এর সমাধান সম্ভব। তা সমস্ত কিছু শেয়ার করেছি এই ভিডিওটিতে। তাছাড়া এই গাছ লতানো প্রজাতির, তবুও কিভাবে একে গুল্ম আকৃতির রূপে রেখে বনসাই রূপ দিয়েছি সমস্ত টিপস শেয়ার করেছি এই ভিডিওতে। ভিডিও শেষে এই অপরাজিতা গাছ নিয়ে কিছু বাস্তুতন্ত্রের টিপসও শেয়ার করেছি, তাই পুরো ভিডিওটি না টেনে দেখুন, আশা করছি উপকৃত হবেন। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. গাছের গোড়া দেখেই বুঝতে পারছেন গাছটি আমার বেশ পুরনো। শীত যাওয়ার সাথে সাথে গাছটিকে আমি ভালোভাবে হার্ড প্রুন করে দিয়েছিলাম। গাছটির নিচের দিক থেকে বেশ কয়েকটি ডাল বেশ মোটা আকৃতির হয়ে গেছে, আর উপরের দিকে অসংখ্য ছোট ছোট ডাল বেরিয়ে গাছটি বেশ ঝোপালো আকৃতির হতে শুরু করেছে। এই ঝোপালো করার জন্য আমি এখানে একটা টিপসই ব্যবহার করেছি, তা হলো এই পিঞ্চিং। গাছের আকৃতি সমান রেখে আমাদেরকে এই ডগা পিঞ্চ করতে হবে খেয়াল করে। যখনই ডগার দিক থেকে নতুন কচি কচি ব্রাঞ্চ গাছ আপনা থেকেই ছাড়বে, তখন আমাদেরকে হালকা হাতে এই নোকের ডগের সাহায্যে ঠিক এই রকমভাবে পিঞ্চ করে দিতে হবে। সেই ডগে ফুল ও কুঁড়ি থাকলেও আমাদের মায়া করলে কিন্তু চলবে না। এই সুন্দর আকৃতির গাছ করতে চাইলে পিঞ্চ কিন্তু অবশ্যই করা প্রয়োজন, তার ফলেই গাছ এই রকম ঝোপালো আকৃতির হবে। একটি সুস্থ গাছ তৈরির জন্য গাছের গোড়া সবসময় পরিষ্কার রাখা প্রয়োজন। ঠিক এক মাস আগে আমি একটি ভারী খাবার প্রয়োগ করেছিলাম, তারপর আর কোনো খাবার প্রয়োগ করিনি, তাতেই দুর্দান্ত রেজাল্ট পেয়েছি। কী খাবার চলুন তা দেখে নিই। এখানে একটা টিপস বলি, এর মাটি তৈরির জন্য বেলে দোআঁশ মাটি নেবেন 70%, গোবর সার বা ভার্মি নেবেন 30%। এই গাছ বেশি নাইট্রোজেনযুক্ত খাবার একেবারেই পছন্দ করে না। বেশি নাইট্রোজেনের কারণে কিন্তু এর পাতা পুড়ে যায়। সার প্রয়োগের আগে মাটিটি ভালোভাবে আলগা করে নেবেন। এখানে সার নিয়েছি আমি এক মুঠো ভার্মি, 2 চামচ শিংকুচি, 1 চামচ এপসম সল্ট, 1 চামচ লাল পটাশ, 2 মুঠো গোবর সার আর নিমখোল নিয়েছি 1 মুঠো পরিমাণ। যাদের গাছের পাতা হলুদ হয়ে গেছে তারা অবশ্যই এপসম সল্ট ব্যবহার করবেন, আর লাল পটাশ প্রচুর ফুল আনতে সাহায্য করবে। আর বাকি রইল নিমখোল। নিমখোল তো আমরা সবাই জানি গাছের ইমিউনিটি পাওয়ার বাড়ায়, মাটিকে সুস্থ রাখে। আর ভার্মি ও গোবর সারে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন ও বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্টস, যা গাছের ওভারঅল গ্রোথ মেনটেন করবে। এই ভারী খাবার মাসে একবার প্রয়োগ করব। খাবারটি দেওয়ার আগে ভালোভাবে খাবারটিকে মিশিয়ে নিতে হবে। এরপর গাছের চার সাইড থেকে খাবারটি সুন্দর করে দিয়ে দিতে হবে। খাবার দেওয়ার পর অবশ্যই কিন্তু গাছে ভরপুর মাত্রায় জল দেবেন। এখানে আমার মাটি ভিজে থাকায় আমি এখন জল দিচ্ছি না, মাটি শুকনো হলে তবেই গাছে জল দেব। এই গাছ বেশি জল কিন্তু একেবারেই পছন্দ করে না, তাই জন্য মাটি উপর দিক থেকে শুকনো হলে তবেই কিন্তু গাছে জল দেবেন। ওভার ওয়াটারিং একেবারেই করবেন না, তার ফলে গাছের পাতা হলুদ হয়ে যাবে এবং গাছের পাতা পুড়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে। তাই জন্য গাছের জল কিন্তু খুব ভেবেচিন্তে এবং বুঝে শুনে আমাদের দিতে হবে। জল প্রয়োগ করা নিয়ে আমাদের একটা মোটামুটি ধারণা হলো, কিন্তু কতটা পরিমাণ সূর্যালোকে রাখবো গাছটি সেই বিষয়ে জেনে নেওয়া যাক। এই গাছটি অত্যধিক কড়া রোদ একেবারেই পছন্দ করে না। গাছের পাতাগুলি যেহেতু খুবই নরম, তাই জন্য অত্যধিক কড়া রোদে রাখলে পাতা কিনারা বরাবর পুড়ে যেতে পারে। বাগানে আধো ছায়া আধো রোদ জায়গায় এই গাছটি রাখুন। গাছে ভারী খাবার প্রয়োগের পর আমি 15 দিন অন্তর কিন্তু এই খোল পচা জল এই গাছটিকে দিয়েছি। এই গাছ খোল পচা জল অত্যধিক পরিমাণ ভালোবাসে। গাছটিকে চির সবুজ রাখতে এবং প্রচুর পরিমাণ ফুল পেতে 15 দিন অন্তর কিন্তু আমাদেরকে পাতলা করে সর্ষের খোলের জল অবশ্যই দিতে হবে। সবার শেষে বলি বাস্তুতন্ত্রের টিপস। এই গাছটি উত্তর পূর্ব কোণ বরাবর আমাদের রাখা উচিত। ঠিক তুলসী গাছের পাশে এই গাছটি উত্তর পূর্ব কোণে রাখলে ঘরে সুখ শান্তি সর্বদা বিরাজ করে, ঘরে ঝামেলা অশান্তি কম হয়। আমি কিন্তু এই গাছটিকে উত্তর পূর্ব কোণে ঠিক তুলসী মঞ্চের পাশেই রেখেছিলাম। এতে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, গাছটির কিন্তু কোনো রোগ জ্বালা তেমন ছিল না। গাছটি সুন্দর বেশ গ্রোথ নিয়েছে এবং আপনারা দেখে বুঝতে পারবেন গাছটি যেন কথা বলছে। এত সুন্দর গাছটা হেলদি এবং পাতা এত পরিষ্কার সবুজ ও চকচকে, এই দিকটাও আমি লক্ষ্য করলাম। তাই একটা সুস্থ গাছ পাওয়ার জন্য তার খাবার, জল, সূর্যালোকের পাশাপাশি সেই গাছটি কোন স্থানে আছে সেটাও কিন্তু ভাইটাল, বিশেষ করে এই রকম আয়ুর্বেদিক এবং জড়িবুটি গাছ।
বন্ধুরা, আজকের ভিডিওটি এখান পর্যন্তই। ভিডিওটিতে যা সমস্ত কিছু শেয়ার করলাম এবং যেই টিপসগুলো শেয়ার করলাম, সেই টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।